বার্সেলোনার ক্যাম্প ন্যুতে মঙ্গলবার রাতটা ছিল যেন এক রঙিন উৎসবের মঞ্চ। আলো, উত্তেজনা আর গোলের ঝড় সব মিলিয়ে ইউরোপীয় ফুটবলের জাদুতে ভরে উঠেছিল পুরো স্টেডিয়াম। প্রতিপক্ষ গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসকে শুধু হারিয়ে দিল না, যেন পুরোপুরি ভাসিয়ে দিল বার্সা। ছয় এক গোলের এই দাপুটে জয়ে জোড়া গোল করলেন ইংলিশ ফরোয়ার্ড Marcus Rashford, আর হ্যাটট্রিক করে ম্যাচের নায়ক হয়ে উঠলেন ফার্মিন লোপেজ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
শুরুটা ছিল যেন বার্সার ইচ্ছে মতো সাজানো স্ক্রিপ্ট। মাত্র সপ্তম মিনিটেই মিডফিল্ডের মায়েস্ট্রো ফার্মিন লোপেজ দারুণ ফিনিশিংয়ে জালের দেখা পান। প্রথমার্ধের মাঝপথে আটত্রিশ মিনিটে আরেকটি নিখুঁত গোল করে ব্যবধান দ্বিগুণ করেন এই তরুণ স্প্যানিশ। দ্বিতীয়ার্ধের শুরুতে এক মুহূর্তের ভুলে ম্যাচে ফেরার সুযোগ পায় অলিম্পিয়াকোস। এরিক গার্সিয়ার হ্যান্ডবলে পেনাল্টি দেন রেফারি। সেই সুযোগে মরক্কোর ফরোয়ার্ড আয়ুব এল কাবি গোল করে ব্যবধান কমান দুই একে। কিন্তু বার্সেলোনাকে থামানো যে কত কঠিন সেটা বুঝতে সময় লাগেনি গ্রিকদের। গোলের চার মিনিট পরই বড় ধাক্কা খায় অলিম্পিয়াকোস। দলের আর্জেন্টাইন ডিফেন্ডার সান্তিয়াগো হেজে দ্বিতীয় হলুদ দেখে মাঠ ছাড়েন। দশ জনের দলে পরিণত হয়ে তাদের প্রতিরোধে ভেঙে পড়ে পুরোপুরি। ছেষট্টি মিনিটে রাশফোর্ডকে বক্সের ভেতরে ফাউল করা হলে পেনাল্টি পায় বার্সা। ঠান্ডা মাথায় বল জালে পাঠিয়ে ব্যবধান বাড়ান লামিনে ইয়ামাল। আর এরপরই শুরু হয় আসল গোল উৎসব। চুয়াত্তর মিনিটে রাশফোর্ডের প্রথম গোল, সাতাত্তর মিনিটে দ্বিতীয় গোল। দুইবারের তার নিখুঁত ফিনিশিং প্রমাণ করে কেন হান্সি ফ্লিক তাকে মূল একাদশে ভরসা করছেন। উনআশি মিনিটে লোপেজের হ্যাটট্রিক পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে বার্সা যেন ছন্দের শিখরে উঠে যায়। শেষ বাঁশি বাজতেই স্কোরবোর্ডে ঝলমল করছে ছয় এক। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচ হান্সি ফ্লিক রাশফোর্ডের পারফরমেন্সে সন্তুষ্টি প্রকাশ করেন। তিনি বলেন, রাশফোর্ড আজ ভালো খেলেছে। নয় নম্বরের ভূমিকায় খেলা তার পক্ষে সহজ নয়। ম্যাচের প্রথম মিনিটগুলোতে আমার মনে হয় চাপ নিতে হিমশিম খাচ্ছিলাম, কিন্তু শেষে তার সুযোগ তৈরি ও পেনাল্টি জেতা। গুরুত্বপূর্ণ বিষয় হলো সে গোল করেছে। আমি তার কাছ থেকে যা চাই তার শতভাগ সে আমাকে দিচ্ছে। এই জয়ের পর তিন ম্যাচে দুই জয় ও এক পরাজয়ে ছয় পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ টেবিলের নবম স্থানে উঠে এসেছে বার্সেলোনা। অন্যদিকে এখনও কোনো জয় না পাওয়া অলিম্পিয়াকোস আছে বত্রিশতম স্থানে। তাই বলাই যায় তাদের জন্য রাতটা ছিল নিঃসন্দেহে দুঃস্বপ্নের মতো। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।